আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আগামীকাল অষ্টম শ্রেণী থেকে বাংলা পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের ষান্মাসিক মূল্যায়নে, এটি তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের চূড়ান্ত প্রশ্নপত্র। অবশ্যই শতভাগ কমন থাকবে ইনশাআল্লাহ, কারণ এটি মূল প্রশ্নপত্র। দেখো বন্ধুরা, এখন তোমাদের বলছে যে তোমার বিদ্যালয়ে বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এ বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক একত্রে হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজনে এবং বিদ্যালয়ের নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এ আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা দাবি আহ্বান করা হচ্ছে। এরপরে দেখো তোমাদের আরও কিছু এখানে নির্দেশনা দিয়েছে, তোমরা অবশ্যই এগুলো পড়ে নেবে, আমি আসলে সম্পূর্ণ পড়ছি না। এরপর দেখো বন্ধুরা, তোমাদের জোড়াই কাজ, এখানে জোড়াই কাজ ক, যে জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো সম্পন্ন করো। এখানে তোমাদের নিচে কিছু কাজ দেওয়া আছে। দেখো, বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো। এখানে তোমাদের কিছু নির্দেশনা দেয়া আছে, এই নির্দেশনা মোতাবেক তোমাদের কিন্তু কাজগুলো করতে হবে। দেখো তোমাদের এখানে প্রথম নির্দেশনায় বলা হয়েছে যে তোমার বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। তারপরে আবারও বলা হয়েছে যে এবার প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি করতে হবে। এরপরে বলা হয়েছে যে কি যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করো। এভাবে তোমাদের কিন্তু কাজটা কমপ্লিট করতে হবে। এরপর দেখো দুই নম্বরে তোমাদের একটা কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে কি যে তালিকা থেকে যে কোনো একটি যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। এখানে তোমাদের দুইটি নির্দেশনা দেওয়া আছে, এই নির্দেশনা মোতাবেক তোমাদের কিন্তু কাজগুলো করতে হবে। আমি আসলে তোমাদের সম্পূর্ণ পড়ছি না, তোমরা অবশ্যই এখান থেকে পড়ে নেবে। এরপর দেখো বন্ধুরা, তোমাদের কাজ খ, কাজ খতে কি বলা হচ্ছে? কাজ খতে বলা হচ্ছে দেয়াল পত্রিকায় দেওয়ার জন্য রচনা তৈরি করো। রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনাগুলো বা নির্দেশনা ও নমুনাগুলো অনুসরণ করো। অর্থাৎ কিছু নির্দেশনা দেওয়া আছে, এই নির্দেশনাগুলো অনুসরণ করে তোমাদের আসলে একটা রচনা তৈরি করতে হবে বা রচনা লিখতে হবে। তো বন্ধুরা এখানে দেখো যে নির্দেশনাগুলো দেওয়া আছে, তোমরা অবশ্যই নির্দেশনাগুলো পড়ে নেবে। আমি আসলে এই নির্দেশনাগুলো সম্পূর্ণ পড়ছি না, তোমরা অবশ্যই এখানে নির্দেশনাগুলো পড়ে নেবে। এরপর দেখো নিচে কয়েকটি ধরনের লেখার নমুনা দেওয়া হলো। এখানে কিছু তোমাদের লেখার নমুনা দিয়েছে, তোমরা আসলে এভাবে লিখবে। দেখো যে বিবরণমূলক লেখা, এরপর বিশ্লেষণমূলক লেখা, এরপর তথ্যমূলক লেখা এবং কাল্প কল্পনা নির্ভর লেখা। অর্থাৎ তোমরা এই টাইপের লিখতে পারো, এটা তোমাদের কিন্তু নির্দেশনা দিয়ে দেয়া হয়েছে। এরপর দেখো আবারও বলছে যে উপরের যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে দুইশো শব্দের মধ্যে একটি রচনা লিখো। অর্থাৎ তোমাদের একটা রচনা লিখতে বলা হয়েছে দুইশো শব্দের মধ্যে। এরপর দেখো বন্ধুরা, তোমাদের বলছে যে রচনাটি লেখার পর এটি কেন বিবরণমূলক অথবা বিশ্লেষণমূলক অথবা তথ্যমূলক বা কল্পনা নির্ভর তা পিছনে যুক্তি দাও। অর্থাৎ তুমি আসলে যেটা লিখতাও, তুমি চাইলে এই চারটার যে কোনো একটা লিখে এবং সেটার পিছনে যুক্তি দিতে হবে যে তোমারটা আসলে কেন বিবরণমূলক অথবা কেন বিশ্লেষণমূলক অথবা কেন তথ্যমূলক অথবা কল্পনা নির্ভর। এরপর দেখো বন্ধুরা, তোমাদের কাজ গ, তোমার লেখা উপরের রচনার ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো করো। এখানে নিচের কাজগুলো তোমাদের দুইটা কাজ দেয়া আছে। এখানে দেখো বলছে যে দুটি বাক্যের উদ্দেশ্য বিধেয় এবং উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক চিহ্নিত করো। এরপর